শেখ হাসিনা সরকারের পতনের পর ইসলামী ব্যাংক দখলমুক্ত হলেও ব্যাংকটির শীর্ষ নির্বাহী পদে কোনো পরিবর্তন আসেনি। প্রধান নির্বাহী কর্মকর্তা ও ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মনিরুল মাওলা এখনও আছেন বহাল তবিয়তে। 2017 সালে ব্যাংকটি দখলের পর বিভিন্ন সময়ে 45টি অ্যাকাউন্টের মাধ্যমে 88,000 কোটি টাকা বের করে নেয় এস আলম গ্রুপ। ব্যবস্থাপনা পরিচালকের সম্মতি ছাড়া এ পরিমাণ অর্থ বের করা কোনোভাবেই সম্ভব না বলে মনে করেন ব্যাংকিং খাতের অভিজ্ঞরা। সম্প্রতি এ বিষয়ে বেশ কিছু প্রতিবেদন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। প্রতিবেদন থেকে জানা গেছে, 2017 সালে ইসলামী ব্যাংকের নিয়ন্ত্রণ নেয় এস আলম গ্রুপ। ঋণের নামে জনগণের আমানত বের করে দেওয়ার পাশাপাশি বিদেশে পাচার সবকিছু হয়েছে ব্যাংকের এমডি মনিরুল মাওলার সম্মতিতে। সব ঋণ বিতরণ করা হয়েছে ব্যাংকিং নিয়মনীতি উপেক্ষা করে। রাজনৈতিক পট পরিবর্তনের পর ইসলামী ব্যাংকে এস আলম গ্রুপের নিয়ন্ত্রণ মুক্ত করেছে বাংলাদেশ ব্যাংক। উপব্যবস্থাপনা পরিচালক আকিজউদ্দিন চৌধুরী, মিফতাহ উদ্দিন আহমেদ সহ কয়েকজনকে বরখাস্ত করলেও ঋণের নামে ব্যাংক থেকে অর্থ বের করতে সহায়তাকারী এমডি, অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক, সিনিয়র এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট সহ বেশ কয়েকজন জ্যেষ্ঠ কর্মকর্তা এখনও বহাল রয়েছেন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইসলামী ব্যাংক থেকে 45টি অ্যাকাউন্টের মাধ্যমে এস আলম গ্রুপ ও এর সহযোগী প্রতিষ্ঠানগুলো মোট 88,000 কোটি টাকা ঋণ নিয়েছে। গত 7 বছরে নামে বেনামে ব্যাংকটির বিতরণ করা 1,75,000 কোটি টাকা ঋণের 82%ই নিয়েছে চট্টগ্রাম ভিত্তিক গ্রুপটি। আর নিয়ম বহির্ভূত এসব ঋণ বিতরণে প্রধান সহযোগীর ভূমিকায় ছিলেন ইসলামী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মনিরুল মওলা। 2021 সালের 1 জানুয়ারি দায়িত্ব নেয়ার পর থেকে তার হাত ধরে হাজার হাজার কোটি টাকার বেপরোয়া ঋণ বিতরণ করা হয় এস আলম গ্রুপের নাম সর্বস্ব প্রতিষ্ঠানের কাছে। এর মধ্যে 26,000 কোটি টাকা ঋণ নেওয়া হয়েছে এস আলমের অঙ্গ প্রতিষ্ঠানগুলোর নামে এবং বাকি ঋণ নেওয়া হয়েছে দেশবন্ধু গ্রুপ, ইউনিটেক্স গ্রুপ, আননটেক্স সহ 29টি সহযোগী প্রতিষ্ঠানের নামে। প্রতিবেদন পর্যালোচনা করে দেখা গেছে, বিভিন্ন সময় ইসলামী ব্যাংকের ঋণ বিতরণে অনিয়ম নিয়ে গণমাধ্যমে তথ্য এলেও ব্যাংকটির এমডি মনিরুল মওলা সবসময় তা অস্বীকার করেছেন। সে সময় তিনি গণমাধ্যমকে বলেন, ঋণ বিতরণ বা বিনিয়োগের জন্য সর্বোচ্চ পোর্টফোলিও ধারণ করা হয়। সুতরাং এ ধরনের একটি ব্যাংক যারা 40 বছর ধরে কার্যক্রম চালাচ্ছে তাদের এ ধরনের অনিয়ম করার কোনো সুযোগ নেই। সিস্টেম আছে, এ সিস্টেমের ভেতরে আমাদের সবকিছু হয়, এখানে বেনামি ঋণ বলে কিছু নেই। অনিয়মের সঙ্গে জড়িত ব্যাংক কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার বিষয়ে জানতে চাইলে ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ওবায়দুল্লাহ আল মাসুদ গণমাধ্যমকে বলেন, ব্যাংকের টাকা ভিন্ন খাতে সরিয়ে ফেলা হয়েছে, নিচের দিকের কর্মকর্তাদের বিরুদ্ধে এখনই ব্যবস্থা নেওয়া যাচ্ছে না, তবে দুষ্ট কর্মকর্তাদের চিহ্নিত করা হচ্ছে, ধীরে ধীরে পদক্ষেপ নেওয়া হবে।